চান যে ভাই পাটা জাম কালার হবে, একদম জাম কালার, এই যে জাম কালার কবুতর, এটা হচ্ছে একটা রানিং নর কবুতর, ফাটা ফাটা নাই, মিসমার্ক নাই। আর এখানে আরও আছে জাম কালারে দেখাই দিচ্ছি, এই একটা জাম কালারের আছে, এই একটা জাম কালারের আছে। যারা জাম কালার চান তাদের জন্য এইগুলা, এই যারা জাম পায়ের চান যারা তাদের জন্য হচ্ছে এইগুলা। এখানে হচ্ছে ভাই নর হচ্ছে দুইটা আর হচ্ছে মাদি হচ্ছে দুইটা। তো এইগুলো চাইলে আপনারা নিতে পারবেন, নর মাদি কনফার্ম করা আছে। এখানে জাম পায়ের এইগুলো চারটা, এই যে জাম পায়ের। আর এইগুলো আছে যে হচ্ছে যারা শুধু মাদি চান, শুধু মাদি লাগবে তাদের জন্য। এখানে একটা রানিং মাদি, এটা হচ্ছে লাল পায়ের নর, এটা হচ্ছে আরেকটা নর, আর হচ্ছে এইটা হচ্ছে আরেকটা মাদি, আর এটা হচ্ছে আরেকটা মাদি। এই যে এখানে তিনটা মাদি দুইটা নর আছে। তো যাদের লাল পায়ের লাগবে তাদের হচ্ছে এগুলো একদম ফ্রেশ, বাছাই করা, কোনো ফাটা ফাটা মিসমার্ক নাই। নর, এটা নরটা, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে নর, এটা নরটা ভালো, অনেক সুন্দর নর, লাল পায়ের। এটা একটা মাদি, ওই দুইটা মাদি। আর যারা ফাটা কবুতর চাচ্ছেন যে ফাটা কবুতর লাগবে, যে কম দামে প্রতি পিস তিনশো টাকা করে এখানে, তো প্রতি পিস তিনশো টাকা করে ফাটা কবুতর। এই যে ফাটা কবুতর, তো চারটে কবুতর আছে এখানে আর কি। এই যে পায়ে পশম আছে আর কি। কালকে একজনে বাঁশ দিছে, নারায়ণগঞ্জ থেকে আনছিলাম আর কি, তো একটা বাঁশ ধরাই দিছে, আট পিস কবুতর দিছে, তার ভিতরে সাতটা কবুতরই হচ্ছে ফাটা, সাতটা কবুতরই হচ্ছে ফাটা। তো এগুলো প্রতি পিস তিনশো টাকা করে, যদি কারো লাগে জানাবেন, যারা কম দামে চান তাদের জন্য এগুলো। আর এখানে হচ্ছে আপনার আছে যে মাক্সি আছে একটা নর, এখানে হচ্ছে সবজি হচ্ছে দুইটা নর, দুইটা আর দুই সবজি দুইটা মাদি, আর হচ্ছে একটা মাক্সি নর, দুইটা নর, তিনটা নর, একটা দুইটা মাদি। এখানে আছে কিছু মাল, এখানে হচ্ছে আপনার নর মাদি কয়টা আছে, একটা মাদি আছে, বাকি সবগুলো হচ্ছে নর। এই সব মাল যদি কারো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।